বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চল্লিশ ওয়াটের একটি LED লাইট প্যানেল দেখতেছেন, আর এই যে রিমোট, এই রিমোট দিয়েই মূলত এই লাইটটি আলো অফ অন করা হয় এবং কম বেশি করা হয়। এই লাইট এবং রিমোটগুলো আমার এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই চায়না থেকে আনিয়েছেন তার বাসায় লাগানোর জন্য। কিন্তু সমস্যা হচ্ছে একটা, যেই লাইটে পর্যাপ্ত পরিমাণ আলো হচ্ছে না। এই জন্য এই সমস্যার সমাধান করার জন্য আমার কাছে পাঠিয়েছেন। আমি আপনাদের একটু দেখাই। এটা কিন্তু চার ভোল্টের লাইট, এই যে আলোটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ব্রাইটনেসটা কিন্তু অনেক কম। আমি আপনাদের মিটার দিয়ে মাপ দিয়ে দেখাই। চার ভোল্টের একটা বাল্ব, এই যে ব্রাইটনেসটা দেখতেছেন, কিন্তু রিমোট দিয়ে যখন আমি আরও বাড়াই আরও বাড়াই কিন্তু বাড়ে না। আবার আপনাদের একটু দেখাই। অফ করলাম, অফ হয়ে গেল। অন করলে অন করলাম, অন করার সাথে সাথে দেখবেন যে অনেক আলো হয়, অনেক আলো হয়। আবার অফ করে দেখাই, অফ করলাম, অন করে অনেক আলো হয়ে আর কিন্তু আলো কমে যায়। সেই এই সমস্যাটা ইনশাল্লাহ, এই দেখেন অন হয়ে অনেক আলো হয়ে আলো কমে যায়। এই সমস্যাটা সমাধান করার জন্য ভাই আমার কাছে পাঠিয়েছেন। ইনশাল্লাহ আমি আপনাদের সমাধান করে দেখাবো যে কিভাবে সমাধান করি। আলো বেশির জন্য রিমোটটা এখানে রাখলাম। আমি এই ভিডিওটা করতেছি, এইরকম সার্কিট তো অনেকেই কিনে এনেছেন, হয়তোবা অনেকেই সমস্যায় পড়েছেন। ইনশাল্লাহ আমার এই ভিডিওটি দেখার পর থেকে আপনাদের আর সমস্যা হবে না। আমি কিন্তু সার্কিটটা অনেক আগেই দেখিয়েছি, আপনাদের লাইট অফ করে দেখাই তাহলে সুবিধা হবে। আমি এই সার্কিটটি কিন্তু অনেক সময় দেখেছি, বিভিন্ন ভোল্টেজ মাপ দিয়ে দেখেছি কি সমস্যা থেকে এই সমস্যাটা হচ্ছে। আমি যে সমস্যা পেয়েছি, এই যে দেখতেছেন একটা আইসি, এই আইসি দিয়েই কিন্তু এই সার্কিটটা কন্ট্রোল করা হয়েছে। কিন্তু এই সার্কিটে থেকে একটি আউটপুট ভোল্টেজ, এই পাঁচ নম্বর পিন দিয়ে একটা ভোল্টেজ এসে এই যে এখানে দেখেন, এটা কিন্তু একটা মসফেট, এই পাওয়ার সুইচিং মসফেট, এই মসফেটের গেট ভোল্টেজ দেওয়া হয়েছে। কিন্তু এখান থেকে এই আইসি থেকে ভোল্টেজটা কম আসতেছে, এই জন্যে আলোটা কম। এই জন্য এখানে আমি একটা এক্সট্রা ট্রানজিস্টর লাগিয়ে এই যে মসফেট দেখতেছেন, এই মসফেটের গেট ভোল্টেজটা বাড়িয়ে দেব, ইনশাল্লাহ এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। এই যে দেখেন, এখানে একটা বাড়তি ট্রানজিস্টর লাগিয়েছি, এখানে তেরো হাজার এক একটা ট্রানজিস্টর লাগিয়েছি। আইসি, এই আইসির কিন্তু কোনো নাম্বার নেই, কিন্তু আইসির পাঁচ নাম্বার পিনে বেস ভোল্টেজের পিনটা লাগিয়েছি, মাঝখানের পিনটা কালেক্টর, এখানে পজিটিভ ভোল্ট পজিটিভে লাগিয়েছি, আর ইমিটার দিয়ে ভোল্টেজ আউট করে এই মসফেট রয়েছে, মসফেটের গেট ভোল্টেজে ভোল্টেজ দিয়েছি। ইনশাল্লাহ এখন আপনাদের আমি ভোল্টেজ দিয়ে দেখাবো, খুব সুন্দর আলো হবে। দেখাই, জ্বালিয়ে দেখাই। এর অত্যাধিক আলোর কারণে কাজ করা খুবই মুশকিল, এই আলো চোখে লাগলে আর কিছুই দেখা যায় না। এ দেখেন ভোল্টেজটা তিন ভোল্ট, সাড়ে তিন ভোল্ট, মানে তিন ভোল্টের একটু বেশি রয়েছে। এখন এই যে পাওয়ারটা অন করে দিই, রিমোট দিয়েই অন হয় এবং অফ হয়, এখানে কিন্তু কোনো সুইচ নেই। আলোটা দেখতে পাচ্ছেন কি না আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, পুরো ডিসপ্লেটা সাদা হয়ে গেছে। আবার এই যে অফ করে দিলাম, দেখেন কি পরিমাণ আলো হয়ে। ইনশাল্লাহ এইভাবে কাজ করে এই লাইটগুলোর আলো আপনারা বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।